হ্যালো বন্ধুরা, welcome back my YouTube channel. আজ আমি এসেছি vivo company সম্পর্কে কিছু তথ্য নিয়ে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করে কমেন্টে বলবেন আপনাদের কার কার vivo ফোন আছে। বর্তমান সময়ে সকলের পরিচিত ও চাহিদা সম্পন্ন একটি ফোন হলো vivo। 2009 সালে চীনের ওয়াংটনে vivo কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়েছে। এটি মূলত একটি চীনা কোম্পানি। এই vivo কোম্পানির প্রতিষ্ঠিত হলেন সেন উই. চীনের পাশাপাশিও বাংলাদেশ, ইন্ডিয়া এবং ইন্দোনেশিয়াতেও ভিভোর প্রতিষ্ঠান রয়েছে। বর্তমানে মোবাইলের বাজারে 7.5% জায়গা জুড়ে রয়েছে এই vivo company. তাছাড়া খুবই অল্প বাজেটে ভালো ফিচার দিয়ে থাকে এই vivo company. vivo ফোনে রয়েছে অ্যাডজাস্ট ব্যাটারি, যার কারণে এই ফোনের লং লাইফ ও লং লাস্টিং অনেক বেশি। তাছাড়াও এই ফোনটি ক্যামেরার জন্য সারা বিশ্ব জুড়ে অনেক বিখ্যাত। vivo এর এক্সপেন্সিভ ফোনগুলোর ডিজাইন একেবারে দেখার মতো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।